আসসালামু আলাইকুম, ওয়ালটন এসি প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। কিছু কিছু প্লেয়ার থাকেন আপনি সেরা ব্যাটারদের তালিকায় তাকে পাবেন না, সেরা উইকেট টেকারদের তালিকায় তাকে পাবেন না, কিন্তু তিনি হচ্ছেন এই দলটার সবচাইতে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এরকম একজন খেলোয়াড়ের নাম হচ্ছে আক্সার প্যাটেল। তাকে আপনি সেরা উইকেট সংগ্রহকারীর তালিকাতেও পাবেন না, সেরা রান স্কোরারের তালিকাতেও পাবেন না, কিংবা টুর্নামেন্টে আপনি যদি প্লেয়ার্স টু ওয়াচ তালিকা করেন সেখানেও আকসার প্যাটেলকে আপনি রাখবেন না, খুবই আন্ডাররেটেড। কিন্তু সত্যিকারের অর্থে ইন্ডিয়ার এই লাইন আপটাতে যদি এরকম হয় যে ইন্ডিয়া টস হেরেছে, ব্যাক টু ব্যাক 13টা 14টা ম্যাচ টস হেরেছে, কিন্তু তারা কোনো কিছু মাইন্ড করে না। মাইন্ড করে না এই কারণে যে তাদের দলে আকসার প্যাটেলের মতো একজন ইউটিলিটি ক্রিকেটার আছেন। শুধুমাত্র আকসার প্যাটেল না, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া এরকম ইউটিলিটি ক্রিকেটার আছে যাদের মধ্যে এই টুর্নামেন্টে আকসার প্যাটেলের ভূমিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আমি একটা এক্সাম্পল দিই। অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটা আকসার প্যাটেল কার উইকেট নিয়েছেন? গ্লেন ম্যাক্সওয়েলের উইকেট। তার আগের ম্যাচটা কার উইকেট নিয়েছেন? কেন উইলিয়ামসনের উইকেট, যিনি সর্বোচ্চ রান করেছেন। তার আগের ম্যাচটা কার উইকেট নিয়েছেন? মোহাম্মদ রিজওয়ানের উইকেট নিয়েছেন, যিনি সবচেয়ে ডেঞ্জারাস ব্যাটার পাকিস্তানের মধ্যে। তার আগের ম্যাচটা কার উইকেট নিয়েছেন? তানজিদ হাসান তামিমের উইকেট নিয়েছেন, যিনি উইকেট পড়ে যাওয়ার পর সবচাইতে বেশি কাউন্টার অ্যাটাক করছিলেন। সেই সঙ্গে mushfiqur রহিমের উইকেটটা নিয়েছেন, সেটাকে আমি বাদে দিলাম। কিন্তু এই যে আমি উইকেটের নামগুলো আপনাকে বললাম যে Kane Williamson, Glenn Maxwell, Glenn Maxwell অস্ট্রেলিয়ার হয়ে থাকলে, ক্রিজে তিনি টিকে থাকলে তিনি কি করতে পারেন সেটা আমরা সবাই জানি। এবং ম্যাক্সওয়েলকে যেভাবে আউট করেছেন, খেয়াল করে দেখবেন যে বলটা ছক্কা খেয়েছিলেন আকসার প্যাটেল গ্লেন ম্যাক্সওয়েলের, সেটা 84 বা 85 কিলোমিটার প্রতি ঘন্টার সামনে একটা বল ছিল, ঠিক তার ইমিডিয়েট পরের বলটা জোরের উপর টেনে করেছেন, ভ্যারিয়েশনটা লেন্থটা পিছনে নিয়েছেন 95 বা 96 কিলোমিটার প্রতি ঘন্টায়। সো এই যে জায়গাটা যে ব্যাটারকে ডিসিভ করার জন্য মাথাটাকে ব্যবহার করা আকসার প্যাটেল, যখনই আপনি যদি চিন্তা করেন যে যখনই আকসার প্যাটেল এসেছেন বোলিংয়ে, অপোনেন্টকে প্রেসারে বেঁধে রেখেছেন এবং অপোনেন্ট রান করতে পারে না, রান করতে কষ্ট হয়েছে। এই টাইপের বোলার হয় কি যে অপোনেন্টকে যখন বেঁধে রাখেন, ওই পাশের তার যে পার্টনার বোলার তিনি উইকেট পেয়ে যান।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
ব্যাটিংয়ের জায়গায় লাক্সারির কথাটা আমি একটু বলি, সেটা হচ্ছে আর্লি উইকেট পড়ে গেছে, আকসার প্যাটেলকে নামিয়ে দেন, কাভার আপ করে দেবে। আপনি যদি চিন্তা করে দেখেন লাস্ট ম্যাচটা নিউজিল্যান্ডের সঙ্গে 42 রানের একটা ইনিংস তিনি খেলেছেন, যে ম্যাচটা অস্ট্রেলিয়ার সঙ্গে সেখানেও আকসার প্যাটেলের একটা ছোট্ট ক্যামিও, এই ছোট্ট ক্যামিওটা এই সেমিফাইনালের আন্দাজে অনেক বড় একটা রোল প্লে করেছে। সো এই টুর্নামেন্টে আপনি যদি চিন্তা করেন যে ইন্ডিয়া, ওই যে আছে না যে রোহিত শর্মা প্রত্যেকটা ম্যাচ টস হারার পর he doesn't care, he doesn't mind, he doesn't mind because এই টিমে আকসার প্যাটেলের মতো একজন প্লেয়ার আছেন। রোহিত শর্মার এই কনফিডেন্সের জায়গাটা আছে, ওকে যদি আমরা আগে বোলিং পাই I have Axar Patel, যদি আমরা আগে ব্যাটিং পাই, আমার যদি কাপল অফ উইকেটস পড়ে যায় early, I have Axar Patel, I can promote him up in the order. So এই যে ইউটিলিটি ক্রিকেটার, ইউটিলিটি ক্রিকেট খেলা, এটাই আসলে মডার্ন ডে ক্রিকেটের সবচেয়ে বড় ডিমান্ডের জায়গা, যেটা ইন্ডিয়ার এই টিমটাকে অনেক বেশি মাত্রায় আলাদা করেছে, অনেক বেশি মাত্রায় জৌলুসপূর্ণ করেছে। সত্যিকারের অর্থে আপনি যদি আমাকে বলেন আমি ওই যে সর্বোচ্চ রান যিনি করবেন, সর্বোচ্চ উইকেট যিনি পাবেন, তার চাইতেও এই টাইপের ইউটিলিটি ক্রিকেট যে সমস্ত ক্রিকেটাররা খেলেন তাদেরকে আমার বেশি ভালো লাগে, তাদেরকে আমি প্রেজ করতে বেশি পছন্দ করি। সো এই টুর্নামেন্টে আমাকে যদি বলতে বলেন যে ইন্ডিয়ার সবচেয়ে ইউটিলিটি ক্রিকেটারটাকে, সেটা আসলে আক্সার প্যাটেল। কমেন্ট বক্সে আপনার মন্তব্য মতামত জানতে চাই।